Hi, good afternoon. এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর এখন আমি যাচ্ছি একটু স্কুলে আমার ভাইয়ের সাথে। আর আমারও দরকার আছে, আমি প্যান কার্ড বানাবো, এর জন্যই যাচ্ছি। তো চলো সবাই পুরো ভিডিওটা দেখে থাকো কী কী করছি। এখান থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আর চলো দেখতে থাকো, একটু ব্যাংক যাব, পোস্ট অফিস যাব, অনেক জায়গায় যাব। তো চলো দেখতে থাকো, বেশি বড় করো না, ছোট্ট তিন চার মিনিটের একটা ভিডিও হবে। আর গরম গরম লাগছে, শীতের দিন তবুও গরম লাগছে, কি অবস্থা। আর আমি একটু লিপস্টিক দিতে হবে, কারণ লিপস্টিক না দিলে আমার ভালো লাগে না। তো চলো এটা আগে দিয়ে নিই, তারপরে কথা হবে। তো চলো, আমার লিপস্টিকের কালারটা না রেড চেরি কালার, এর জন্য আমি ওটা দিব না, আমি দেবো মেরুন কালারের। এটা আমার খুব ভালো লাগে। তো ওটা আছে আমার বৌদির কাছে, বৌদির বৌদির কাছ থেকে দিব আর কি। আর বড়ই খেতে খেতে না কথা আর ভালো লাগছে না।
কি আনবা কমু
আর এই দেখো
কি আনবা কমু
আমার ভাই,
কি আনবার কমু ওই যে পুচকিলে
কাকে কিছু না। তো বন্ধুরা বৌদিকে মানে বৌদিদের ঘরে এসে পড়েছি। তো বৌদিদের বাড়িটা না নতুন, বুঝলে, নতুন বাড়ি, এর জন্য সব কিছু নতুন নতুন দেখা যাচ্ছে। তো চলো লিপস্টিক দিয়ে তারপরে কথা হচ্ছে। এই তো লিপস্টিক, এইটা দিব, এইটা দেখতে পাচ্ছ, এইটা এখন আমি দিব। হেভি লাগে আমার কাছে এই কালারটা, দেখো। মেরি জান মেরে দিলবার মেরা, অল্প দেবো, বেশি দেবো না। স্কুলে হাত দিয়ে দিই। তো দেখো মানুষ পিকনিক খাচ্ছে, আর পিকনিক খেতে খেতে মাইকিং করে, কি অবস্থা। আমাকে দেখবে, আমার পা দেখবে কীরকম বালুর রাস্তা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ওড়নাটা নিলাম, ওড়না ছাড়া ভালো লাগছিল না। তো চলো যাওয়া যাক, গিয়ে কথা হবে। আর আমি ওকে বলছি আমি সাইকেল চালাবো না, আমাকে নিয়ে যাবি চালিয়ে, কারণ এটার খাঁচা নেই, খাঁচা ছাড়া সাইকেল চালাতে আমার লজ্জা করে। তো ভাই নিয়ে যাবে, বুঝলে, আমি যাবোই না ওকে নিয়ে চালিয়ে। আর আমি এত আস্তে আস্তে কথা বলছি। তো চলো দেখতে থাকো। তো বাড়ি চলে যাচ্ছি, বাইরে ভর্তি হলো না, এত ভিড়ের মধ্যে আমি থাকবো না, আমার ইচ্ছা করছে না, তাই চলে যাচ্ছি। এই দেখো ছোটোবেলা আমরা এই স্কুলে পড়েছি, ওই বিল্ডিংগুলোতে, এইদিকে বিল্ডিংগুলোতে, বুঝলে।
নিলে একদম সবার লাস্টে নেবো। সবার ভর্তি হইলে একদম এগুলা দিয়ে সিক্স সেভেন ভর্তি।